আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, জীববিজ্ঞান প্রস্তুতির ধারাবাহিক মডেল টেস্ট এরপরে থাকছে চতুর্থ পর্ব। এ পর্বটি নিয়েছি মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজের প্রশ্ন থেকে। আমি প্রতিটি প্রশ্নের উত্তর বলতে পাঁচ সেকেন্ড সময় নিব। তোমার উত্তরটি খাতায় লিখে নিজেকে যাচাই করবে এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে পঁচিশটির মধ্যে কতটি সঠিক হয়েছে তোমার। একগুচ্ছ স্নায়ুতন্ত্রের সমন্বয়ে তৈরি কোনটি? একগুচ্ছ স্নায়ুতন্ত্রের সমন্বয়ে তৈরি পন্স। ফুসফুস যে পর্দা দ্বারা আবৃত তার নাম কি? ফুসফুস যে পর্দা দ্বারা আবৃত তার নাম প্লুরা। নিচের কোনটি আর্কিগোনিয়েটস? আর্টোকার্পাস। কাকের বাসায় কোকিল ডিম পাড়ে এবং কাকের দ্বারাই ডিম ফোটায় কোন ধরনের আন্তঃক্রিয়া? এটি শোষণ। উদ্দীপকটি পর পাঁচ ছয় নং প্রশ্নের উত্তর দাও। সত্তর বছর বয়সী রহমান এর অস্থিসন্ধিগুলো ফুলে গেছে এবং তিনি এগুলো নাড়াতে ব্যথা পান। রহমান সাহেব নিচের কোন রোগটিতে ভুগছেন? রহমান সাহেব আর্থ্রাইটিস রোগে ভুগছেন। এ রোগ থেকে উপশম পেতে রহমান সাহেবকে নিচের কোন কাজটি করা উচিত? যন্ত্রণাদায়ক গিঁটের উপর গরম সেক দেওয়া, সুষম ও আঁশযুক্ত খাবার খাওয়া নাকি নড়াচড়া না করা? সঠিক উত্তর হবে এক ও দুই। অর্থাৎ এ রোগ থেকে উপশম পেতে রহমান সাহেবকে যন্ত্রণাদায়ক গিঁটের উপর গরম সেক দেওয়া এবং সুষম আঁশযুক্ত খাবার খাওয়া উচিত। দ্বি শর্করার উৎস কোনটি? চিনি ও দুধ দ্বি শর্করার উৎস। রক্তরসের বৈশিষ্ট্য হল কোনো ধাতব পদার্থ থাকে না, রং ঈষৎ হলুদাভ নাকি আট থেকে নয় শতাংশ জৈব অজৈব পদার্থ থাকে।
সঠিক উত্তর হবে এক ও তিন, অর্থাৎ রক্তরসের বৈশিষ্ট্য হল কোনো ধাতব পদার্থ থাকে না এবং আট থেকে নয় শতাংশ জৈব অজৈব পদার্থ থাকে। গোলজি বস্তুর কাজ কোনটি? বিভিন্ন এনজাইম সংশ্লেষণ, হরমোন নিঃসরণ নাকি প্রোটিন জমা করা? সঠিক উত্তর হবে দুই ও তিন, অর্থাৎ গোলজি বস্তুর কাজ হল হরমোন নিঃসরণ এবং প্রোটিন জমা করা। নিচের কোনটি প্রস্বেদনের অভ্যন্তরীণ প্রভাবক? পত্রের সংখ্যা। হাতের কবজিতে কোন ধরনের অস্থিসন্ধি বিদ্যমান? হাতের কবজিতে বল ও কটরসন্ধি বিদ্যমান। অ্যাসিটাইল কোয়েতে কার্বন সংখ্যা কত? দুই। মেনিনজেস একটি আবরণ। তাড়নার বেগ প্রায় কত? একশো মিটার পার সেকেন্ড। নিশাতের ওজন বাহান্ন কেজি এবং একশো পঁচাত্তর সেন্টিমিটার হলে তার বিএমআই কত? তার বিএমআই হবে ষোলো দশমিক নয় আট। অস্থির শতকরা কত ভাগ পানি থাকে? অস্থির শতকরা চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ পানি থাকে। রক্তে কার্বন ডাইঅক্সাইড সোডিয়াম বাইকার্বনেট রূপ কিসের মাধ্যমে পরিবাহিত হয়? রক্তরসের মাধ্যমে। উদ্দীপকটি পড়ে আঠারো উনিশ নং প্রশ্নের উত্তর দাও। এখানে একটি পাতার ছবি, এখানে সূর্য, এখানে অক্সিজেন নির্গমন হচ্ছে এবং কার্বন ডাইঅক্সাইড গ্রহণ হচ্ছে। উদ্দীপকের চিত্র দ্বারা কোন প্রক্রিয়া বোঝানো হয়েছে?
উদ্দীপকের চিত্র দ্বারা সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বোঝানো হয়েছে। উক্ত প্রক্রিয়ার প্রভাবক হল, অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার প্রভাবক হল, এর উত্তর হবে সবগুলোই, অর্থাৎ পানি, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, ক্লোরোফিল, আলো, এই সবগুলোই সালোক সংশ্লেষণ বিক্রিয়ার ক্ষেত্রে প্রভাবক হিসেবে কাজ করে। কোন গ্রন্থি থেকে থাইরক্সিন হরমোন নির্গত হয়? থাইরয়েড গ্রন্থি থেকে। সিবনলের বৈশিষ্ট্য হল কেন্দ্রিকাযুক্ত, পাতলা প্রাচীরযুক্ত নাকি সজীব কোষ? সঠিক উত্তর হবে দুই ও তিন, অর্থাৎ সিবনলের বৈশিষ্ট্য হল পাতলা প্রাচীরযুক্ত এবং সজীব কোষ। মায়োফাইব্রিল কোন কোষে থাকে? মায়োফাইব্রিল পেশি কোষে থাকে। রাসায়নিক গবেষণার বলা হয় কোনটিকে? যকৃতকে। কোন আবরণ টিস্যুটি সাকন কাজে লিপ্ত থাকে? স্কোয়ামাস। কোনটির প্রাচীর কোনটির কোষ প্রাচীর কাইটিন দিয়ে গঠিত? ইস্টের কোষ প্রাচীর। সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের জীববিজ্ঞান প্রস্তুতির ধারাবাহিক মডেল টেস্টের চতুর্থ পর্ব, অর্থাৎ মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজের একটি প্রশ্ন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। তোমার পঁচিশটির মধ্যে কতটি সঠিক হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। আগের তিনটি পর্ব সহ জীববিজ্ঞানের অধ্যায়ভিত্তিক ভিডিও এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, অথবা উপরের ডান পাশে আই বাটনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে। BD ইউরেকার সাথেই থাকো। সকলে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।